মেগাস্টার Shakib Khan এর TAANDOB সিনেমা থেকে যদি আফরান নিশোর Cameo টা কেটে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি ছবির কোনো ক্ষতি হবে? কারণ এই Cameo কেটে বাদ দেওয়া নিয়ে কিন্তু আমি আগে কোনোদিন কথা বলিনি, আজকে কথাটা বলতে বাধ্য হচ্ছি, কারণ যে পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি TAANDOB নিয়ে, এরপর Cameo টা থাকলে ছবিটার যদি কোনো ক্ষতি হয়ে যায় তার থেকে Cameo টা আমার মতে না থাকাই বেটার। ইউনিভার্সটা অন্যভাবে হোক বা ইউনিভার্স সেখানে না হোক, কিন্তু এই অবস্থায় যদি আফরান নিশো ক্ষমা চায় মেগাস্টার Shakib Khan এর সামনে এসে বা কোনো লাইভ ভিডিওতে যদি ক্ষমা চান, অবশ্যই Cameo রাখা হোক। কিন্তু আফরান নিশো যদি ক্ষমা না চায় এবং প্রত্যেকজন সাকিবিয়ানদের এই এই মুহূর্তে মনের যা অবস্থা, এখন কি করে Cameo সিনেমাটাতে থাকবে, এটাই তো আমার মানে একটা ভয়ের ব্যাপার লাগছে। তো তো Cameo টা কিভাবে গল্পে থাকতে চলেছে? তো Raihan Rafi কিন্তু বলেছিল যে পোস্ট ক্রেডিট সিন, মানে TAANDOB সিনেমা যখন শেষ হবে তার পোস্ট ক্রেডিট সিনে আফরান নিশো দূর দিয়ে হেঁটে যাবে এবং আফরান নিশোর Cameo টা কিন্তু সিনেমার শেষে পোস্ট ক্রেডিট সিনে থাকতে চলেছে। কিন্তু আজকে স্বপন চৌধুরী স্যারের একটা ভিডিও দেখলাম, স্বপন চৌধুরী স্যার যেটা বলছেন যে Jaya Ahsan সে একটা বিপদে পড়বে, সেই বিপদ থেকে বাঁচাবে নাকি আফরান নিশো। যে Jaya Ahsan যেটা বিপদে পড়বে, সম্ভবত সেটা প্রথমে প্ল্যানিং ছিল যে মেগাস্টার Shakib Khan বিপদে পড়বে, সেখান থেকে বাঁচাবে আফরান নিশো, কিন্তু মেগাস্টার Shakib Khan না করে দেওয়াতে জয়া আহসানকে দিয়ে এই Cameo র পোর্শনটা শুটিং হয়েছে। আমি বুঝতে পারছি না এটা কি পোস্ট ক্রেডিট সিনে এই ডিজাইনটা থাকবে যে আফরান নিশো জয়া আহসানকে বাঁচাবে। দেখো, এটা যদি সিনেমার মধ্যে থাকে বা গুরুত্বপূর্ণ কোনো সিন থাকে তাহলে কেটে নতুন করে রিশুট করা কিন্তু প্রচণ্ড চাপের। আর যদি সিনেমার লাস্টে থাকে, মানে ধরো পোস্ট ক্রেডিট সিনে থাকে, আমার মতে পোস্ট ক্রেডিট সিনটা তাহলে কেটে বাদ দিয়ে দেওয়া হোক, কারণ যেরকম যা পরিস্থিতি লাগছে আফরান নিশোর সিনটার জন্য না TAANDOB ছবিটার বড়সড় কোনো ক্ষতি হয়ে যায়। আমার কিন্তু এখন খুবই ভয় লাগছে বলা যেতে পারে TAANDOB নিয়ে। এবার আমি জানি না কোনটা ঠিক, মানে স্বপন চৌধুরী স্যার যেটা বলছেন যে জয়া আহসানকে বাঁচাবে আফরান নিশো, আর Raihan Rafi বলছেন যে আফরান নিশো দূর দিয়ে হেঁটে যাবে, সিনেমার পোস্ট ক্রেডিট সিনে এটা থাকবে। দেখা যাক, TAANDOB সিনেমা না দেখলে তো আমি বুঝতে পারবো না, তবে ডিরেক্টর, প্রডিউসার, তোমার যারা যারা রয়েছে TAANDOB টিমের সাথে যুক্ত, এবার উচিত একটু সচেষ্ট হওয়া এবং এটার বিরুদ্ধে মানে এটাকে নিয়ে একটু আলোচনায় বসা। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন করে ততক্ষণ জন্য বাই।